প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই জানি আল্লাহ তাআলা মানবজাতিকে সঠিক পথে চলার জন্য অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন। তাদের প্রত্যেকের জীবন কাহিনী শুধু ইতিহাস নয়, বরং আমাদের জন্য শিক্ষা ও সতর্কবার্তা। আজ আমরা আলোচনা করব এক মহান নবীর জীবন কাহিনী, Hazrat Lut আলাইহিস সালাম, যিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘনিষ্ঠ আত্মীয় এবং আল্লাহর প্রিয় বান্দা। তার জীবনের সাথে জড়িয়ে আছে এক জঘন্য অপরাধে লিপ্ত এক জাতির ধ্বংসের কাহিনী, যা কোরআন মাজিদে বারবার উল্লেখ করা হয়েছে। এই গল্প শুধু অতীতের ইতিহাস নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের জন্যেও গভীর শিক্ষা। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কাহিনীতে আছে নৈতিকতার শক্তিশালী বার্তা, পাপের ভয়ঙ্কর পরিণতি এবং আল্লাহর অসীম রহমতের নিদর্শন। হজরত লূত আলাইহিসসালামের জন্ম ও প্রাথমিক জীবন। Hazrat Lut আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতুষ্পুত্র। তার পিতা ছিলেন হারান, যিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাই। জন্ম থেকেই লূত আলাইহিসসালাম সত্যনিষ্ঠ, নৈতিক চরিত্রসম্পন্ন এবং পাপ থেকে দূরে থাকা মানুষ ছিলেন। তিনি বড় হতে হতে তার চাচা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হন এবং তার সঙ্গ লাভ করেন। সেই সময়ের মানুষরা বিভিন্ন ধরনের শিরক ও কুসংস্কারে লিপ্ত ছিল। তারা মূর্তি পূজা করত, অশ্লীলতা করত এবং আল্লাহর প্রতি অবাধ্য আচরণ করত। কিন্তু লূত আলাইহিসসালাম এসব থেকে সম্পূর্ণ দূরে ছিলেন এবং ছোটবেলা থেকেই আল্লাহর একত্বভাবে বিশ্বাস করতেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব লাভ করলে লূত আলাইহিসসালাম তার প্রথম অনুসারীদের একজন হন। তারা একসাথে সত্যের দাওয়াত দিতে থাকেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নিজ কওমকে তাওহিদের দাওয়াত দেন এবং তারা তা প্রত্যাখ্যান করে, তখন আল্লাহর নির্দেশে তিনি ফিলিস্তিনের ভূমিতে হিজরত করেন। এই হিজরতের সময় লূত আলাইহিসসালাম তার সাথে ছিলেন। কোরআনে বলা হয়েছে, আর লূত তার প্রতি ঈমান আনল এবং তিনি বললেন, আমি আমার রবের দিকে হিজরত করছি। সূরা আনকাবুত ছাব্বিশ আয়াত। ফিলিস্তিনের ভূমিতে পৌঁছে ইব্রাহিম আলাইহিসসালাম লূত আলাইহিসসালামকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ দায়িত্ব দেন। সেই দায়িত্ব ছিল সোদম ও আশেপাশের শহরগুলোতে আল্লাহর বাণী পৌঁছে দেওয়া। এই শহরগুলো জনবসতিপূর্ণ ছিল, কিন্তু তাদের বাসিন্দারা এমন এক অশ্লীল অপরাধে লিপ্ত ছিল যা মানব ইতিহাসে আগে কখনো হয়নি। তারা ছিল সমকামিতার পথপ্রদর্শক, নারীদের পরিবর্তে পুরুষদের প্রতি যৌন আকর্ষণ প্রকাশ করত এবং প্রকাশ্যে অশ্লীলতা করত। তারা ছিল অহংকারী, অন্যায়কারী ও অবাধ্য।
লূত আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব পান এবং এই জাতিকে সতর্ক করতে প্রেরিত হন। তিনি সেখানে গিয়ে তাদেরকে তাওহিদের দাওয়াত দেন, অশ্লীলতা থেকে বিরত থাকতে বলেন এবং আল্লাহর শাস্তির ভয় দেখান। কিন্তু তাদের হৃদয় ছিল কঠিন, তারা নিজেদের কুকর্মে লজ্জিত হতো না, বরং গর্ব করত। লূত আলাইহিসসালাম প্রথমে কোমল ভাষায় উপদেশ দিতেন, বলতেন, তোমরা কি এমন অশ্লীলতার দিকে ধাবিত হচ্ছ যা তোমাদের আগে পৃথিবীর কোনো জাতি করেনি? তোমরা নারীদের বাদ দিয়ে পুরুষদের কাছে গিয়ে যৌন আকাঙ্ক্ষা মেটাও, তোমরা তো সীমা লঙ্ঘনকারী। সূরা আল আরাফ আশি একাশি আয়াত। কিন্তু এই জাতি তার কথা উপহাস করত এবং তাকে মিথ্যাবাদী বলত। তারা বলতো, তোমাদের শহর থেকে লূত ও তার অনুসারীদের বের করে দাও, তারা তো নিজেদেরকে অতি শুদ্ধ বানায়। সূরা আন-নামল ছাপ্পান্ন আয়াত। লূত আলাইহিসসালাম তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করতেন, কিন্তু তারা শোনেনি, বরং তারা পাপে আরও গভীরতায় ডুবে যেত। ধীরে ধীরে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে তারা লূত আলাইহিসসালামের ঘরে আগন্তুক পুরুষ অতিথি এলে তাদের ওপরও লালসা প্রদর্শন করত। এই পাপাচার শুধু যৌন বিকৃতি ছিল না, বরং সমাজের নৈতিক ভিত্তিকে ধ্বংস করছিল। লূত আলাইহিসসালাম তাদেরকে বোঝানোর জন্য কোরআনে বর্ণিত শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ যুক্তি দিতেন, কিন্তু তারা বলতো, আমাদের কথা না শুনলে তোমাকে দেশ থেকে তাড়িয়ে দেব। তবুও লূত আলাইহিসসালাম ধৈর্য ধরলেন, কারণ নবীরা সর্বোচ্চ ধৈর্যশীল হন।
সদোম জাতির অবাধ্যতা ও লূত আলাহিসাল্লামের ধৈর্য। লূত আলাহিসাল্লাম আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট বার্তা নিয়ে এসেছিলেন, তাওহিদ গ্রহণ করো, শিরক ও অশ্লীলতা থেকে বিরত থাকো, আল্লাহর আদেশ মান্য করো। কিন্তু সদোম ও আশেপাশের শহরের মানুষরা ছিল নৈতিক অধঃপতনের চরম উদাহরণ। তারা শুধু সমকামিতাই করত না, বরং প্রকাশ্যে রাস্তায় বসে অশ্লীল কথা বলত, অন্যদের লুট করত এবং অপরিচিত অতিথিদের প্রতি অশোভন আচরণ করত। কুরআনে তাদের অপরাধের কথা এসেছে, তোমরা পথ রোধ করো, সভায় অশ্লীলতা করো এবং আল্লাহর পথে বিশ্বাসীকে বাধা দাও। সূরা আল আনকাবুত উনতিরিশ। লূত আলাইহিসসালাম তাদের কাছে বহুবার নসিহত পৌঁছে দিলেন। তিনি বললেন, তোমরা কি আল্লাহকে ভয় করো না? আমি তো তোমাদের জন্য বিশ্বস্ত রসূল, সুতরাং আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য কোনো পারিশ্রমিক চাই না, আমার প্রতিদান তো আল্লাহর কাছেই। কিন্তু তারা উত্তর দিত, তুমি তো আমাদের থেকে আলাদা কিছু নও, তুমি শুধু মিথ্যা বলছ। তারা এমনকি তার কথাকে বিদ্রুপ করে বলত, যদি তুমি সত্যবাদী হও তবে আমাদের উপর সেই শাস্তি নিয়ে এসো যা তুমি আমাদেরকে ভয় দেখাচ্ছ। লূত আলাহিসাল্লাম তাদেরকে নরম ভাষায় বলতেন, তোমরা নারীদেরকে আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তাদের সাথে বৈধভাবে সংসার করো। তোমরা কি লজ্জা করো না যে পুরুষদের প্রতি আসক্ত হচ্ছ?
কিন্তু তারা বরং আরও উদ্ধত হয়ে বলত, আমাদের শহর থেকে বেরিয়ে যাও, তোমার মতো অতি শুদ্ধ মানুষের এখানে কোনো স্থান নেই। এমনকি তারা পরিকল্পনা করেছিল লূত আলাহিসাল্লামের অতিথিদের উপর আক্রমণ চালানোর। এই সময় লূত আলাহিসাল্লাম সমাজে সম্পূর্ণ একা হয়ে পড়েছিলেন। তার পরিবার থেকেও সমর্থন পাননি, কারণ তার স্ত্রী কুফরি ও অবাধ্যদের দলে ছিল। কোরআনে উল্লেখ আছে, আর আমরা লূতের স্ত্রী ছাড়া তার পরিবারকে উদ্ধার করলাম, সে ছিল পিছনে থাকা লোকদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ তেরাশি। স্ত্রী আল্লাহর আদেশ অমান্য করেছিল এবং গোপনে শহরের অপরাধীদের সাথে যোগসাজশ করত। লূত আলাহিসাল্লাম দিনরাত দোয়া করতেন যেন তিনি ধ্বংসপ্রাপ্ত এই জাতি থেকে মুক্তি দেন। কিন্তু আল্লাহর হেকমতের জন্য কিছু সময় ধৈর্য ধরতে হয়েছিল। এভাবেই বছর কেটে যাচ্ছিল আর প্রতিদিন তাদের পাপ বৃদ্ধি পাচ্ছিল। তারা অতিথিদের সম্মান না করে বরং অশ্লীলতা করার জন্য লালায়িত থাকত। লূত আলাহিসাল্লামের নবুয়াতি জীবন তখন বিপদে পড়ে গিয়েছিল, কারণ তিনি সত্যের পথে ছিলেন, অথচ তার চারপাশের সবাই মিথ্যার পথে। তখন একদিন শহরে এলেন কিছু অদ্ভুত অতিথি। তারা দেখতে ছিল সুদর্শন যুবকের মতো, কিন্তু আসলে তারা ছিলেন আল্লাহ প্রেরিত ফেরেশতা, যারা মানব রূপে এসেছিলেন। তারা মূলত এসেছিলেন দুই কাজের জন্য: লূত আলাহিসাল্লামকে সান্ত্বনা দেওয়া এবং এই অপরাধী জাতির জন্য আল্লাহর শাস্তির সংবাদ পৌঁছে দেওয়া। ফেরেশতারা লূত আলাহিসাল্লামের ঘরে পৌঁছালে তার মনে ভয় দেখা দিল, কারণ তিনি জানতেন শহরের লোকেরা এমন অতিথিদের উপর অশ্লীল আক্রমণ চালাতে দ্বিধা করবে না। তার আশঙ্কা সত্যি হল যখন শহরের পুরুষরা খবর পেল যে লূতের ঘরে সুদর্শন অপরিচিত যুবক এসেছে। তারা দলে দলে এসে তার দরজায় দাঁড়াল এবং বলল, এই অতিথিদের আমাদের কাছে হস্তান্তর করো, আমরা তাদের সাথে যা ইচ্ছা করব। লূত আলাহিসাল্লাম তখন তাদের কাছে অনুরোধ করলেন, হে আমার কওম, তোমরা এমন নোংরা কাজ করো না, এরা আমার অতিথি, আল্লাহকে ভয় করো এবং আমাকে লজ্জিত করো না। তিনি তাদের মনে করিয়ে দিলেন যে তাদের স্ত্রী আছে, তারা চাইলে বৈধভাবে সংসার করতে পারে। কিন্তু তারা একটুও শোনেনি, বরং তারা আরও উদ্ধত হয়ে বলল, তুমি তো জানো আমরা এই বিষয়ে কাউকে ছাড়ি না, যদি তুমি বাধা দাও তবে তোমাকেও কষ্ট দেব। পরিস্থিতি ক্রমেই বিপজ্জনক হয়ে উঠল। তখন ফেরেশতারা লূত আলাহিসাল্লামকে আশ্বস্ত করলেন, হে লূত, আমরা তোমার রবের প্রেরিত দূত, তারা কখনো তোমার ক্ষতি করতে পারবে না। এরপর তারা শহরের লোকদের চোখে এমন আঘাত করল যে তারা অন্ধ হয়ে গেল এবং দরজা খুঁজে পেল না। এই ঘটনা রাতের বেলা ঘটেছিল। ফেরেশতারা তখন লূত আলাহিসাল্লামকে বললেন, হে লূত, তুমি রাতের শেষ প্রহরে তোমার পরিবার নিয়ে এই শহর ছেড়ে চলে যাও, কেউ পিছনে ফিরে তাকাবে না, শুধু তোমার স্ত্রী থাকবে, সে শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। এই নির্দেশ ছিল আসন্ন ভয়ঙ্কর ধ্বংসের পূর্বাভাস। লূত আলাহিসাল্লাম বুঝে গেলেন যে আল্লাহর ফায়সালা এসে গেছে। তার চোখের সামনে শতাব্দী ধরে চলা পাপাচারের ইতি ঘটতে চলেছে এবং সত্যের বিজয় আসন্ন।
সোদম জাতির উপর আল্লাহর গজব নাজিল। রাত তখন গভীর। শহরের মানুষ ফেরেশতাদের আঘাতে দিশেহারা, কিন্তু তাদের অন্তরের কালো অন্ধকার কেটে যায়নি। লূত আলাইহিস সালাম ফেরেশতাদের নির্দেশ মতো দ্রুত প্রস্তুতি নিতে লাগলেন। তিনি তার কন্যাদের নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুত হলেন, কিন্তু তার স্ত্রী কোনোভাবেই বিশ্বাস করছিল না যে শহরের উপর ধ্বংস আসছে। তার মন এখনও পাপীদের পক্ষেই ছিল। ফেরেশতারা বললেন, হে লূত, তুমি তোমার পরিবার নিয়ে এই শহর ত্যাগ করো রাতের শেষ প্রহরে, এবং কেউ পেছনে ফিরে তাকাবে না। এই নির্দেশের মধ্যে ছিল আল্লাহর পক্ষ থেকে কঠোর সতর্কতা। লূত আলাইহিস সালাম তার কন্যাদের নিয়ে বেরিয়ে পড়লেন। তখন রাতের অন্ধকার তাদের আড়াল করেছিল। তারা শহর পেরিয়ে দূরে চলে গেল, কিন্তু তার স্ত্রী পিছনে থেকে গেল বা কিছুদূর গিয়েও পেছনে তাকাল, ফলে সে আল্লাহর গজব থেকে রক্ষা পায়নি। এরপরই শুরু হল আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর শাস্তি। ফেরেশতারা শহরের চারপাশের ভূখণ্ড উল্টে দিলেন, নিচের অংশ উপরে তুলে দিলেন, যেমন একটি থালা উল্টে দেওয়া হয়। এরপর আকাশ থেকে ঝরতে লাগল একের পর এক পাথরের বৃষ্টি, যা ছিল দগ্ধকারী আগুনময় কাদামাটির পাথর। প্রত্যেকটির উপর আল্লাহর পক্ষ থেকে চিহ্ন ছিল। কুরআনে বর্ণিত হয়েছে, অতপর আমি উল্টে দিলাম তাদের উপরিভাগকে নিম্নভাগে এবং তাদের উপর বর্ষণ করলাম পাকা কাদামাটির পাথর, যা তোমার রবের পক্ষ থেকে চিহ্নিত ছিল। সূরা হুদ বিরাশি থেকে তিরাশি। এই শাস্তি এতই ভয়ঙ্কর ছিল যে সোদম এবং তার আশেপাশের কয়েকটি শহর মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেল। সেগুলোর চিহ্ন আজও মৃতসাগরের আশেপাশে দেখা যায়, যা মানুষের জন্য এক শিক্ষা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই এতে রয়েছে সতর্কতার জন্য নিদর্শন যারা শাস্তিকে ভয় করে। সূরা হিজর উনআশি। শাস্তি এমন ছিল যে এক মুহূর্তে উল্লাসে মেতে থাকা শহরটি নিঃশব্দ ধ্বংসস্তূপে পরিণত হল। রাতের আধারে চিৎকার, কান্না আর ধ্বংসের গর্জন একসঙ্গে মিশে গেল। ফেরেশতাদের আঘাতে পাহাড়ের মতো ভূমি আকাশে উঠল এবং আবার ভেঙে পড়ল। পাথরের আঘাতে প্রতিটি অপরাধী নিহত হল, কেউ বাঁচেনি। কুরআনে আল্লাহ বলেন, এবং আমরা সেই নগরের ওপর বর্ষণ করলাম এক প্রকার বৃষ্টি, যা ছিল শাস্তিপ্রাপ্তদের জন্য কতই না নিকৃষ্ট। সূরা আশ-আরা একশো তিয়াত্তর। এভাবে আল্লাহ তাআলা মানব ইতিহাসে প্রথমবার প্রকাশ্যে সমকামিতার প্রচারক একটি জাতিকে সম্পূর্ণ ধ্বংস করলেন। এই ঘটনায় লূত আলাইহিস সালাম ও তার কন্যারা নিরাপদে দূরে অবস্থান করছিলেন। তারা ভোরের আলো ফোটার আগেই বহু দূরে চলে যান এবং পেছনে তাকাননি। তার স্ত্রী অবশ্য অবাধ্যতার কারণে গজবপ্রাপ্তদের সাথে ধ্বংস হল। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর আমি লূতকে উদ্ধার করলাম তার পরিবারসহ, তার স্ত্রী ছাড়া, সে ছিল ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ তিরাশি।
এই শাস্তি শুধু একটি অপরাধী জাতির অবসান নয়, বরং কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য এক শিক্ষা যে পাপাচার এবং আল্লাহর অবাধ্যতা শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। সোদম শহরের ধ্বংসের পর সেখানে জীবন ফিরেনি। সেই এলাকা এখনও জনশূন্য, নিষ্প্রাণ, যা আজ মৃত সাগরের তলদেশে অবস্থান করছে বলে ধারণা করা হয়। কুরআনে আল্লাহ তাআলা এই ধ্বংসকে সাবকীয়দের জন্য নিদর্শন বলে উল্লেখ করেছেন, যেন মানুষ দেখে শিক্ষা নেয় এবং পাপ থেকে ফিরে আসে। এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের রক্ষা করেন আর অবাধ্যদের ধ্বংস করেন, তারা যতই শক্তিশালী বা সংখ্যাগরিষ্ঠ হোক না কেন। লূত আলাইহিস সালাম এই ধ্বংসের দৃশ্য প্রত্যক্ষ করলেন দূর থেকে এবং তার অন্তরে আল্লাহর প্রতি আরও গভীর ঈমান জন্ম নিল। তিনি জানলেন আল্লাহ ন্যায় বিচারক এবং তার প্রতিশ্রুতি সত্য। তিনি আল্লাহর শকর আদায় করলেন যে তিনি ও তার কন্যারা রক্ষা পেয়েছেন এবং তিনি দোয়া করলেন যাতে মানবজাতি এই শিক্ষা ভুলে না যায়।
ধ্বংসের পর লূত আলাইহিস সালামের জীবন ও দাওয়াতের অবশিষ্ট পথচলা। সোদম ও আশেপাশের শহরের ভয়ঙ্কর ধ্বংসের পর ভোরের আলো ফুটতেই লূত আলাইহিস সালাম ও তার কন্যারা দূরে নিরাপদ স্থানে ছিলেন। তারা পেছনে তাকাননি, কারণ ফেরেশতাদের নির্দেশ ছিল পেছনে তাকালে ধ্বংসপ্রাপ্তদের শোকে হৃদয় দুর্বল হয়ে পড়বে এবং আল্লাহর ফয়সালার প্রতি অস্বস্তি সৃষ্টি হতে পারে। মৃত সাগরের তীরবর্তী সেই এলাকা ছিল সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত, যেখানে ধোঁয়া ও পোড়া গন্ধ চারদিকে ছড়িয়েছিল। আকাশের কালো মেঘ ও ধূলিকণায় সূর্যের আলো ঢাকা পড়েছিল, যেন এটি ছিল এক কিয়ামতের পূর্বাভাস। লূত আলাইহিস সালাম বুঝতে পারলেন, আল্লাহর আদেশ মান্য না করলে কোনো জাতি বাঁচতে পারে না, যতই তারা সভ্য বা সমৃদ্ধ হোক না কেন। তিনি ও তার কন্যারা এক নতুন স্থানে আশ্রয় নিলেন। কিছু তাফসিরের বর্ণনায় আছে, তারা জোয়ার নদীর তীরে বা কোনো পাহাড়ি অঞ্চলে চলে গিয়েছিলেন, যাতে মানুষের ভিড় থেকে দূরে শান্তভাবে জীবনযাপন করতে পারেন। লূত আলাইহিস সালাম এই ঘটনার পরেও তার চারপাশের মানুষদের নসিহত দিতেন, কারণ তার নবুয়াতি মিশন ধ্বংসপ্রাপ্ত সোদম জাতির সাথেই শেষ হয়নি। তিনি নিকটবর্তী এলাকায় বসবাসকারী জাতিদের সতর্ক করতেন, তোমরা কি দেখনি আল্লাহ কিভাবে এক জাতিকে ধ্বংস করলেন যারা তাঁর অবাধ্যতা করেছিল? তোমরা যেন তাদের পথ অনুসরণ না করো। তার কথাই ছিল আল্লাহর শাস্তির বাস্তব উদাহরণ, যা তিনি নিজের চোখে দেখেছেন। তবে মানুষের স্বভাব এমন যে তারা অতীতের শিক্ষা দ্রুত ভুলে যায়। কিছু লোক তার কথায় প্রভাবিত হলেও অনেকে উদাসীন রয়ে গেল।
তবুও লূত আলাইহিস সালাম হাল ছাড়েননি। তিনি জানতেন একজন নবীর দায়িত্ব হল সত্য পৌঁছে দেওয়া, মানুষ মানুক বা না মানুক। তিনি তার কন্যাদের সৎ ও নৈতিকভাবে লালন পালন করলেন, কারণ তারা ছিল তার বংশের একমাত্র অবশিষ্ট উত্তরাধিকারী। তার জীবনের একটি বড় দুঃখ ছিল স্ত্রীকে হারানো, কিন্তু তিনি জানতেন আল্লাহর ফয়সালা সর্বোত্তম ও ন্যায়পরায়ণ। সময়ের সাথে সাথে লূত আলাইহিস সালাম ধীরে ধীরে বৃদ্ধ হয়ে গেলেন। তিনি জীবনের শেষ সময়েও আল্লাহর পথে অবিচল ছিলেন এবং তাওহিদের দাওয়াত দিয়ে গেছেন। ইসলামী ঐতিহ্যে বর্ণিত হয়েছে, তিনি ইব্রাহিম আলাইহিসালামের কাছাকাছি এলাকায় মৃত্যুবরণ করেন এবং তাকে সম্মান সহকারে দাফন করা হয়। তার মৃত্যুর সঠিক স্থান সম্পর্কে নিশ্চিত তথ্য না থাকলেও কিছু ঐতিহাসিক স্থান মৃত সাগরের কাছাকাছি দাবি করা হয়। ধ্বংসপ্রাপ্ত সোদম শহরের এলাকা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নিদর্শন হিসাবে রয়ে গেছে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তো তাদের আবাসস্থলেই গিয়ে থাকো যাদের নিজেদের উপর জুলুম করেছিল, আর আমি তাদের ধ্বংস করেছি এবং উদাহরণ হিসাবে তুলে ধরেছি। সূরা ইব্রাহিম পঁয়তাল্লিশ। এই ঘটনার মধ্যে ছিল একাধিক শিক্ষা। প্রথমত, পাপাচার জনসমক্ষে প্রচারিত হলে এবং সমাজে স্বাভাবিক হয়ে গেলে তা আল্লাহর গজব ডেকে আনে। দ্বিতীয়ত, সত্যের পথে একা হলেও অবিচল থাকতে হয়, কারণ নবীরা কখনও সংখ্যাগরিষ্ঠের সাথে আপোষ করেননি। তৃতীয়ত, পরিবারের কেউ যদি ঈমান থেকে বিচ্যুত হয় তবুও সত্যকে ত্যাগ করা যায় না, যেমন লূত আলাইহিস সালাম তার স্ত্রীর অবাধ্যতার সাথে আপোষ করেননি। ধ্বংসপ্রাপ্ত সোদম জাতি আজও ইতিহাসে প্রথম সমকামী জাতি হিসাবে চিহ্নিত, যারা আল্লাহর পাঠানো নবীর কথা অমান্য করেছিল। এই ঘটনা বর্তমান যুগের জন্য সতর্কবার্তা, কারণ আজকের বিশ্বে যখন অশ্লীলতা, সমকামিতা ও নৈতিক অবক্ষয় স্বাভাবিকভাবে গৃহীত হচ্ছে, তখন সোদম জাতির ধ্বংসের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর আইন অপরিবর্তনীয় এবং তার শাস্তি থেকে কেউ বাঁচতে পারবে না। লূত আলাইহিসালামের জীবন ছিল সততার, ধৈর্যের এবং অবিচল তাওহিদের প্রতীক। তিনি আমাদের শিখিয়েছেন পাপাচারের মাঝে থেকেও কিভাবে ঈমান অটুট রাখা যায় এবং মানুষের সামনে সত্যকে সাহসের সাথে তুলে ধরা যায়।
লূত আলাইহিসসালামের কাহিনীর শিক্ষা ও সতর্কবার্তা।
হযরত লূত আলাইহিসসালামের কাহিনী শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি কিয়ামত পর্যন্ত প্রতিটি প্রজন্মের জন্য শিক্ষা, সতর্কবার্তা এবং ঈমানকে দৃঢ় করার উপায়। কুরআনে আল্লাহ তাআলা বারবার এই ঘটনার উল্লেখ করেছেন, যাতে মানুষ শিখে নেয় এবং একই ভুল না করে। প্রথম শিক্ষা হল, যে পাপ আল্লাহর কাছে ঘৃণিত, তা যতই সমাজে প্রচলিত হোক না কেন, মুসলিম হিসাবে আমাদের সেই পাপ থেকে দূরে থাকতে হবে। সোদম জাতি সমকামিতার মতো জঘন্য অপরাধকে স্বাভাবিকভাবে গ্রহণ করেছিল এবং গর্বের সাথে তা করত। আজকের যুগেও আমরা দেখতে পাচ্ছি বিশ্বের বহু দেশে এই অপরাধকে বৈধতা দেওয়া হয়েছে, মিডিয়া ও সংস্কৃতির মাধ্যমে তা প্রচার করা হচ্ছে। লূত আলাইহিসসালামের কাহিনী আমাদের সতর্ক করে দেয় যে এভাবে আল্লাহর সীমা অতিক্রম করলে সেই সমাজ ধ্বংসের পথে এগিয়ে যায়। দ্বিতীয় শিক্ষা হল, সত্যের পথে থাকতে গেলে কখনো কখনো একা হয়ে যেতে হয়। লূত আলাইহিসসালামের একা হয়ে গিয়েছিলেন, এমনকি তার স্ত্রীও তার বিরোধী ছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। মুসলিমদের জন্য এখানে শিক্ষা হল, সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে হলে মানুষের বিরোধিতা সহ্য করতে হবে আর ধৈর্য ধরতে হবে। তৃতীয় শিক্ষা, পরিবারের সদস্য যদি ভুল পথে চলে যায় তাহলে তার সাথে আপোষ করা যাবে না। নবীরা কখনো আল্লাহর বিধান পরিবর্তন করে পরিবারের কারো জন্য ছাড় দেননি। লূত আলাইহিসসালামের স্ত্রী অবাধ্য ছিল, কিন্তু তিনি তাওহীদ ও সত্যের পথে অবিচল ছিলেন এবং আল্লাহর আদেশ অমান্য করে স্ত্রীকে রক্ষা করার চেষ্টা করেননি। চতুর্থ শিক্ষা, অতিথির সম্মান রক্ষা করা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা একজন ইমানদারের গুরুত্বপূর্ণ দায়িত্ব। লূত আলাইহিসসালাম তার অতিথিদের রক্ষার জন্য প্রাণপণ চেষ্টা করেছিলেন, যদিও তিনি জানতেন শহরের লোকেরা তার কথা শুনবে না। পঞ্চম শিক্ষা, আল্লাহর শাস্তি যখন আসে তখন তা থেকে কেউ রক্ষা পায় না, যদি সে অবাধ্যদের দলে থাকে। ধ্বংসের সময় ধনী, গরিব, প্রভাবশালী, দুর্বল সবাই সমানভাবে শাস্তিপ্রাপ্ত হয়। ষষ্ঠ শিক্ষা, শাস্তি কখনো হঠাৎ আসে না। তার আগে আল্লাহ মানুষকে বহুবার সতর্ক করেন, নবী পাঠান, সুযোগ দেন তওবা করার। সোদম জাতীয় বহু বছর ধরে সতর্কতা পেয়েছিল, কিন্তু তারা পাপ থেকে ফিরে আসেনি। সপ্তম শিক্ষা, ধ্বংসপ্রাপ্ত জাতির অবশিষ্ট চিহ্ন ইতিহাসের জন্য শিক্ষা হিসেবে রয়ে যায়। যেমন আজ মৃতসাগরের চারপাশের এলাকা নিঃসঙ্গ ও প্রাণহীন, যা সোদম জাতির ধ্বংসের সাক্ষ্য বহন করছে। এখানে গিয়ে মানুষ যদি কুরআনের আয়াত স্মরণ করে, তবে তার অন্তরে আল্লাহ ভীতি জন্ম নেবে। অষ্টম শিক্ষা, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তিনি নবী ও ইমানদারদের রক্ষা করেন, যেমন লূত আলাইহিসসালাম ও তার কন্যারা রক্ষা পেয়েছিলেন, আর অবাধ্যদের ধ্বংস করেন। নবীরা কেবল আল্লাহর নির্দেশ পালন করেন আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেন। নবম শিক্ষা, পাপাচার যখন সামাজিক ও রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য হয়ে যায়, তখন আল্লাহর শাস্তি আসা সময়ের মাত্র ব্যাপার। তাই মুসলিম সমাজের দায়িত্ব হল পাপকে স্বাভাবিক হতে না দেওয়া এবং সমাজকে নৈতিকতার পথে ফেরানো। দশম শিক্ষা, আল্লাহর পক্ষ থেকে পাঠানো কাহিনী শুধু অতীত জানার জন্য নয়, বরং নিজেদের বর্তমান ও ভবিষ্যৎ ঠিক করার জন্য।
লূত আলাইহিসসালামের জাতির ধ্বংসের কাহিনী মনে করিয়ে দেয় যে আল্লাহর বিধান লঙ্ঘন করলে ধ্বংস অবশ্যম্ভাবী। তাই একজন ইমানদারকে আল্লাহ ভীতি ও নৈতিকতার পথে অটল থাকতে হবে। সবশেষে এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহ ধৈর্যশীল কিন্তু ন্যায়পরায়ণ। তিনি পাপীকে তাওবার সুযোগ দেন, কিন্তু সীমা অতিক্রম হলে তার গজব এসে যায়। তাই প্রত্যেকের উচিত এই কাহিনী থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে সংশোধন করা এবং সমাজকে পাপ থেকে বিরত রাখতে চেষ্টা করা।
হযরত লূত আলাইহিস সালাম আল্লাহ আদেশ মেনে যখন তার পরিবার ও ইমানদারদের নিয়ে শহর থেকে বেরিয়ে আসেন, তখন রাত এখনও গভীর ছিল। আকাশে কোনো চাঁদের আলো নেই, শুধুই কালো অন্ধকার। দূরে শহরের দিকে তাকালে মনে হয় যেন সব কিছুই শান্ত, কিন্তু আল্লাহ গায়েবী হুকুম ইতিমধ্যেই কার্যকর হওয়ার প্রস্তুতি নিচ্ছে। লূত আলাইহিসসালাম পেছনে না তাকানোর নির্দেশ মনে রেখেছিলেন। তার হৃদয় ধুকপুক করছিল, কিন্তু ইমানের শক্তি তাকে দৃঢ় রেখেছিল। পথে হাঁটতে হাঁটতে তিনি একবারও শহরের দিকে তাকালেন না, কারণ আল্লাহর অবাধ্যদের জন্য ধ্বংস এখন অনিবার্য। কিন্তু তার স্ত্রী, যে অন্তরে অবিশ্বাসী ছিল, সেই নির্দেশ অমান্য করে পেছনে তাকিয়ে পড়ল। মুহূর্তের মধ্যে সে আসমান থেকে নেমে আসা শাস্তির ঢেউয়ের সাথে ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সেই কুফুরি শহরগুলোকে উল্টে দিলেন এবং আকাশ থেকে পরপর পুরন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করলেন। বিশাল গর্জনের সাথে পাহাড় ও মাটি কেঁপে উঠল এবং অশ্লীলতার এই কেন্দ্র মুহূর্তেই ইতিহাস হয়ে গেল। প্রতিটি ঘর, প্রতিটি রাস্তা, প্রতিটি পাপের আসর ধ্বংস হয়ে গেল, আর সেই অপকর্মে লিপ্ত মানুষদের একটিও প্রাণ বাঁচল না। ধ্বংসযজ্ঞের পর যে দৃশ্য রয়ে গেল তা ছিল এক অন্ধকার পোড়া জমি, যেখানে জীবন আর ফিরে আসেনি। লূত আলাইহিসসালাম ও তার সাথে থাকা ইমানদাররা নিরাপদ স্থানে পৌঁছে গেলেন। সেখানে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং শিক্ষা দিলেন, যে জাতি আল্লাহর আদেশ অমান্য করে, লজ্জাশীলতা হারিয়ে ফেলে, অশ্লীলতায় ডুবে যায়, সেই জাতি কখনো রক্ষা পায় না। তিনি মৃত্যুর আগ পর্যন্ত মানুষকে তওবার দিকে ডাকতে থাকলেন এবং আল্লাহর রাস্তা দেখাতে চেষ্টা করলেন। কোরআনে বারবার হজরত লূত আলাইহিস সালামের কাহিনী উল্লেখ করা হয়েছে যেন মানুষ সতর্ক হয়। আজও মৃত সাগরের অঞ্চল সেই জাতির ধ্বংসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বলা হয়, সাগরের গভীরে আজও সেই শহরের ধ্বংসাবশেষ রয়েছে যা আল্লাহর শাস্তির নিদর্শন। যারা আল্লাহর সীমালঙ্ঘন করে তাদের জন্য এটি এক চিরস্থায়ী শিক্ষা। তাই আমাদের কর্তব্য, আমরা যেন আল্লাহর হুকুম মেনে চলি, পাপ থেকে বেঁচে থাকি এবং আমাদের সমাজকে অশ্লীলতা ও অন্যায় থেকে রক্ষা করি।
প্রিয় দর্শক, হজরত লূত আলাইহিসসালামের জীবন কাহিনী থেকে আমরা শিখেছি যে আল্লাহর অবাধ্যতার পরিণতি কত ভয়াবহ আর তার আনুগত্যের ফল কত মহিমাময়। আমাদের উচিত এই কাহিনী থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে পবিত্র রাখা এবং আল্লাহর আদেশ অনুযায়ী চলা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল রাজন ইসলামিক মিডিয়া সাবস্ক্রাইব করুন, যেন আমরা আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ইসলামী কাহিনী ও শিক্ষা নিয়ে আসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।